গত কয়েকদিন আগে মাত্র দুইশো টাকা দিয়ে এই স্মার্ট টিভি বক্সটি আমি কিনেছিলাম, যেটার মডেল হচ্ছে টিএক্স থার্টি প্রো এবং এটা কিন্তু পুরোপুরি সচল আছে। আর এটার মার্কেটের দাম কিন্তু পঁচিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে। তো এটা এত কম দামে এবং কোথায় থেকে কিনলাম সেই জিনিসটা অনেকেই জানতে চাইছিলেন, তো সেটা বলবো। তার আগে এটা সচল থাকলেও কিন্তু ব্যবহার উপযোগী করার জন্য একটু মডিফাই করতে হবে। তো চলুন প্রথমে এটা আগে একটু মডিফাই করা যাক, তারপরে সমস্ত ঘটনা খুলে বলছি। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এই টিভি বক্সটা আমি যখন কিনেছিলাম তখন এটার সাথে কিন্তু এটার চার্জারটা ছিল না, যার ফলে এটাতে আলাদা একটা চার্জার দিয়ে এখন আমাকে চালাতে হবে। তো এই টিভি বক্সটা কিন্তু ফাইভ ভোল্টে রান করে, তার জন্য এখানে আমি একটি ফাইভ ভোল্টের চার্জার ব্যবহার করব। আর টিভি বক্সটিতে কিন্তু পাওয়ার ইনপুটের জন্য দেওয়া হয়েছে গোল্ড ডিসি পোর্ট, যার ফলে এই চার্জার থেকে এটা আমাকে চালাতে হলে একটা ইউএসবি টু ডিসি পোর্টের কেবল তৈরি করতে হবে। তো আমার হাতে যে কেবলটা দেখতে পাচ্ছেন এটার এক মাথায় কিন্তু ডিসি পোর্ট লাগানো আছে এবং আরেক মাথার তার কাটা আছে। তো আমি ভাবছি এই কাটা মাথাতে একটা ইউএসবি লাগিয়ে দেব, তাহলে এটা চার্জারের সাথে কানেক্ট করা যাবে। আর ইউএসবির পিন হিসাবে আমি ব্যবহার করব একটা নষ্ট কার্ড রিডার। তো চলুন দ্রুত কেবলটা তৈরি করে ফেলি। তো দেখতে পাচ্ছেন কেবলটি তৈরি কমপ্লিট। চলুন টেস্ট করে দেখি কেমন চলছে। দেখতে পাচ্ছেন লাইনটি দেওয়ার সাথে সাথে কিন্তু আলো চলে এসেছে, তার মানে এটি অন হয়ে গেছে। তো এটা কিন্তু এখন ব্যবহারের জন্য একদম প্রস্তুত। কিন্তু এই ধরনের টিভি বক্সগুলো কিন্তু চালাতে গেলে প্রচুর পরিমাণে হিট হয়, যার ফলে এটা অনেক পরিমাণে ল্যাগ করে। তো এই টিভি বক্সটি ঠান্ডা রাখার জন্য এটার পেছনে একটা কুলিং ফ্যান লাগাবো। আর এই কুলিং ফ্যানটা কিন্তু আমি লাগাবো এটার পেছনের অংশটুকু কেটে, যেন এটার বাতাস ডাইরেক্ট প্রসেসরের উপর পড়ে এবং প্রসেসর ঠান্ডা থাকে। তো এটা খোলার জন্য কিন্তু কোনো নাট দেখতে পাচ্ছি না, এটা কিন্তু পুরোটাই প্লাস্টিক লকে আটকানো আছে। তো খুবই সাবধানতার সাথে প্লাস্টিক লকটা খুলতে হবে যেন ভেঙে না যায়। তো দেখতেই পাচ্ছেন কত সহজেই এটা খুলে গেল। তো এটা খুলতেই দেখতে পাচ্ছি এটা সার্কিটটা এবং এটা সার্কিটের ওপর একটা হিটসিং। তো এই হিটসিং এর নিচে দেওয়া আছে মূলত এটার প্রসেসর এবং এটা ঠান্ডা রাখার জন্য এটার তলাতেও কিন্তু আরেকটা লোহার পাতি দেওয়া হয়েছে। তো চলুন বেশি দেরি না করে এটার ফ্যানটা খুব দ্রুতই লাগিয়ে ফেলি।
তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পুরোপুরি একদম কমপ্লিট এবং এটা কানেকশনে দিলে ফ্যানটাও খুব সুন্দরভাবে ঘুরছে এবং এটার উপরে আমি কয়েকটা ফুটো করে দিয়েছি, এই ফুটো দিয়ে সুন্দরভাবে বাতাসটাও বের হচ্ছে। তো চলুন এবার এটা টিভির সাথে এইচডিএমআই কেবলের মাধ্যমে কানেক্ট করি। আর এটা কানেক্ট করতে করতে এটা দুইশো টাকার কেনার রহস্যটা এবার আপনাদের বলি। তো কয়েকদিন আগে এক ভাই এই স্মার্ট টিভি বক্সটি এবং চব্বিশ ইঞ্চি একটা এলইডি টিভি এনেছিল আমাদের দোকানে। এনে বলছে, দেখেন তো ভাই টিভি বক্সটি মনে হয় নষ্ট হয়ে গেছে, তো আমার টিভিতে একটা ভেতরে স্মার্ট সার্কিট লাগিয়ে দিন যেন এটার কোনো কেবলের ঝামেলা ছাড়া ইউটিউব বা ইন্টারনেট চালাতে পারি। তো সেই কাস্টমার ভাইটির কথা মতোই কিন্তু আমরা সেই টিভিটিতে একটি স্মার্ট টিভির সার্কিট লাগিয়ে দিই। তো টিভিটি কমপ্লিট করার পরে কাস্টমারের সাথে গল্পে গল্পে তিনি বলে ফেলেন, এখন তো টিভি স্মার্ট হলো, এখন আর এই কার্ডের প্রয়োজন নেই, এটা নিয়ে গিয়ে ফালাই দিব। তো আমি কাস্টমার ভাইটির কথা শুনে ভাবি যে এই জিনিসটা যদি আমি অল্প টাকায় কিনে নিই, যদি ঠিক হয় তাহলে আমার জন্য ভালোই হবে। তো সেই হিসাবে আমি কাস্টমার ভাইকে বলি, এটা ফালাই না দিয়ে আমার কাছে দিয়ে দেন, আমি দুশো টাকা দিচ্ছি। তো এটা শুনে কাস্টমার ভাই সাথে সাথে রাজি হয়ে যায় এবং আমাকে দুশো টাকার বিনিময়ে এটা দিয়ে দেয়। তো এটা আমি চালু করে চেক করে দেখতে পাই এটা কিন্তু সুন্দরভাবে চলছে। তো হয়তো বা এটা চার্জার নষ্টের কারণে কাস্টমার ভাই মনে করেছে এটা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আমার কিন্তু ভালোই হয়েছে, মাত্র দুশো টাকায় পেয়ে গেছি একটা স্মার্ট টিভি কার্ড। তো অনেক কথাই হলো, দেখতে পাচ্ছেন টিভিতে কিন্তু স্মার্ট কার্ডটি আমি চালাচ্ছি এবং এটার সাথে কিন্তু আমি মাউস কানেক্ট করেছি যাতে আরো বেটার ভাবে চালাতে পারি। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি পুরোটা দেখার জন্য। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।